অজয় রংপুরকে হারিয়ে বিতর্কিত রাজশাহীর অঘটন। আট ম্যাচে আটটিতেই জয়, এমন অপ্রতিরোধ্য দলকে কে বা ঠেকাবেই। বর্তমান ফরচুন বরিশাল এখন পর্যন্ত যে দুটি ম্যাচ হেরেছে দুটিই তাদের সাথে। রংপুর রাইডার্স এবারের বিপিএল থেকে যাচ্ছিল অজয়ী। সবশেষে সেই রংপুর হোঁচট খেল, সেটাও এমন এক দলের বিপক্ষে যারা এই বিপিএলে মাঠ ও মাঠের বাহিরে পার করছে সবচেয়ে বেশি বিতর্কিত সময়, দুর্বল রাজশাহী। চট্টগ্রাম পর্বের দুই দলের এই শেষ ম্যাচ আজ জহুর আহমেদ স্টেডিয়ামে রংপুরকে তারা হারিয়ে দিয়েছে চব্বিশ রানে। আগেই প্লে অফ নিশ্চিত করা রংপুরের নবম ম্যাচে এটি প্রথম হার, দশম ম্যাচে রাজশাহীর চতুর্থ জয়। টানা আট ম্যাচ জেতার পর যে কোনো দলের বিপক্ষেই রংপুরের হার অঘটন হতোই, সেটি রাজশাহীর বিপক্ষে হওয়াই তো বিশাল বড় অঘটন। রাজশাহীর নয় উইকেট করা একশো সত্তর রানের জবাবে রংপুর জেতার মতো অবস্থায় ছিল না কখনোই। পনেরো রানে তিন উইকেট হারিয়ে শুরুটাই নড়বড়ে হওয়ার পর আর একবারের জন্যও খেলায় ফিরতে পারেনি তারা। সাইফ হাসানের উনত্রিশ বলে তেতাল্লিশ রান ও অধিনায়ক নুরুল হাসানের ছাব্বিশ বলে একচল্লিশ রানের ইনিংস দুটি একটু বড় হলেই সম্ভাবনা ছিল শেষটা ভালো হবার, কিন্তু দুজনের কেউ তা পারেনি। রাজশাহীর ইনিংসের শেষটাও ছিল খুব বাজে। তিন উইকেটে একশো বাহান্ন রান থেকে ইনিংসের শেষ চার পয়েন্ট এক ওভারে আরও আঠারো রান তুলতেই ছয় উইকেট হারিয়ে ফেলাটাকে আর কি বলবেন। তাদের নয় উইকেটে করা একশো সত্তর রানে ইলিয়াস আলীর অবদানটাই জ্বলজ্বলে বেশি। ছয় ছক্কা আর দুই বাউন্ডারিতে বত্রিশ বলে করেছেন ষাট রান। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।